আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাস আজকের এই ভিডিওতে যারা জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। Al Huda পাকিস্তানি ইন্সপায়ার্ড mashaal ক্যাটালগের আজকে আপনাদের জন্য সুন্দর দুইটা কালারের বুটিক্সের ড্রেস দেখাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। এটা হচ্ছে ক্রিম শেডের মধ্যে থাকবে, ক্রিম কালারের মধ্যে থাকবে। আর এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে পিঙ্কের মধ্যে থাকবে। এই দুইটা কালার কিন্তু আমরা পেয়ে যাব। এটা ক্রিম আর এটা হচ্ছে বেবি পিঙ্ক। তো ড্রেসগুলো আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো একেবারে হচ্ছে আমাদের নিউ অ্যারাইভাল কালেকশন, বেস্ট একটা প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। সাধ্যের নাগালের মধ্যে সেরা দামে কিন্তু আজকের এই ড্রেসগুলো থাকবে। আপনারা ড্রেস নেন কিংবা না নেন, কিন্তু আজকের এই সুন্দর ডিজাইনটা কিন্তু আপনারা অবশ্যই দেখে যাবেন। এটা হচ্ছে পাকিস্তানি Al Huda ব্র্যান্ডের আপনাদের জন্য mashaal থ্রি পিস। দেখুন কতটা সুন্দর থাকবে। এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা অনেক সুন্দর করে কিন্তু এখানে আমরা হেভি বুটিক্সের কাজ করা পেয়ে যাবো। এগুলো জমাট বাঁধা সুতোর কাজ করা এবং নিচের পার্টটা কাটিং লেয়ারের সুন্দর ডিজাইন করা আছে এবং ফুল বডির যে প্রিন্টটা মিনাকারি আমরা প্রিন্টের ডিজাইনটা পেয়ে যাচ্ছি। সফট একটা ফেব্রিক্সের মধ্যে থাকবে ড্রেসটা, একেবারে স্মুথ একটা ফেব্রিক্সের মধ্যে থাকবে। আমরা এখন ব্যাক সাইডটা দেখবো। Hundred plus body capacity, long থাকবে ফোর্টি সেভেন প্লাস। আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা দারুণ থাকবে। এ হচ্ছে ব্যাক সাইডটা থাকবে। ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাব। আর এখানে লেখা আছে Al Huda mashaal, একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন। এই ড্রেসটা আজকে বেস্ট একটা প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। এই যে এইটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা সালোয়ার থাকবে কটন বয়েলের মধ্যে। আর দোপাট্টা যেটা আছে দোপাট্টাটা দারুণ থাকবে। দোপাট্টাগুলা বিশাল বড় মাপের দোপাট্টা। কিভাবে অর্ডার করবেন সিস্টেমটা আমি বলে দিব, তার আগে দোপাট্টাটা দেখাই দিই। একটা থ্রি পিসের মেন আকর্ষণ হচ্ছে দোপাট্টা। জাস্ট দোপাট্টাটা দেখুন কতটা সুন্দর দোপাট্টা পাচ্ছি। যেমন সুন্দর দোপাট্টাটা তেমন বড় মাপের দোপাট্টা থাকছে। দুইটা পাড়ে কাজ করা, ফুল বডিতে সুন্দর করে কাজ করা আছে। এই ড্রেসটা আজকে আমরা আপনাদেরকে মাত্র বারোশো টাকা করে দিব। যদিও এগুলো পনেরোশো ষোলোশোর অনেক উপরের রেঞ্জে কিন্তু সেল হয়, আমরা আপনাদেরকে দিব বারোশো টাকা করে। অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। দেখুন এটা হচ্ছে ক্রিম কালারের ডিজাইনটা থাকবে। ডিজাইনটা তো অস্থির একটা ডিজাইনের মধ্যে পাবো। Al Huda mashaal-এর আজকে সবচেয়ে সুন্দর একটা ড্রেস আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা নাইস, ক্লিয়ার প্রিন্টের মধ্যে কিন্তু আমরা এই ড্রেসের কালেকশনটা পেয়ে যাচ্ছি। চমৎকার থাকছে এই ড্রেসটা। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে সালোয়ার, এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা সবচেয়ে বেশি সুন্দর থাকবে। ওয়াও, দোপাট্টাটার ডিজাইনটা দেখুন, দোপাট্টাটার স্টাইলটা দেখুন। এই হচ্ছে দোপাট্টার ডিজিটাল প্রিন্ট করা, ফুল বডিতে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রাইস মাত্র বারোশো টাকা। তো প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।